হ্যালো, কে? হুম, হ্যাঁ, আমি খামার। মুরগি কীভাবে পালবেন সে বিষয়ে জানতে চান? তাহলে শোনেন, আমি বলি। মুরগি পালতে হলে আপনি একটা ঘরের প্রয়োজন। কত মুরগি পালবেন? এক হাজার মুরগি। ও তাহলে শোনেন, এক হাজার মুরগি পালতে হলে একটা ঘরের প্রয়োজন লাগবে। এরপরে আপনার নিচে ফাঁকা করলেও পারেন, না করলেও পারেন। এরপরে কিছু পানি বান্ড কিনতে হবে, কিছু খাদ্য বান্ড কিনতে হবে। এরপর আপনার ভালো করে চুন দিয়ে জীবাণু ওষুধ দিয়ে বাচ্চা তোলেন। এইগুলো করলে আপনি মুরগি তুলতে পারবেন। রোগ সম্বন্ধে জানতে চান? তার রোগ সম্বন্ধে জানতে হলে আপনার ইয়া করতে হবে। রোগ যদি মুরগি জিমায়, বসে বসে জিমায়, অথবা মুরগি শ্বাসের মতন টানে, অথবা পায়খানার সমস্যা হয়, তাহলে মনে করবেন মুরগি অসুস্থ, মুরগির সমস্যা আছে, মুরগির ট্রিটমেন্ট করাতে হবে। জি, ভ্যাকসিন ভ্যাকসিনটা আপনি পাঁচ দিন একটা ভ্যাকসিন করাবেন, এরপরে আপনার দশ দিন একটা করাবেন, সত্তর দিন একটা করাবেন, একুশ দিন একটা করাবেন। ষাট চেষ্টা করবেন ষাটটা ভ্যাকসিন করার জন্য। ষাটটা ভ্যাকসিন করলে আপনি ভালো হবে, মুরগির রোগ ব্যায়াম কমাইব ষাটটা ভ্যাকসিন করলে। আর যেটা বিষয়, আসল বিষয় যে কথাটা, আপনি ভুসিগুলা ঠিক রাখবেন, ভুসিগুলা যখন না ভিজে। যদি ভুসিগুলা ভিজে যায় তাহলে আপনার মুরগিটা ঠান্ডা লাগিয়ে যাইব আর মুরগির পেটও গ্যাস জমে যাইব। আপনি ভুসিগুলা ঠিক মতন রাখবেন, ভুসিগুলা যেন সমস্যা না হয়। আর ভুসিগুলো আপনি যখন বিশ দিন পরে ভুসি ফালাই নেবেন, আবার নতুন করে ভুসি দেবেন, তাহলে দেখবেন আপনার এক মাসে দুই কেজি মুরগি ওজন চলে আসবে, এক মাসে দুই কেজি। জি, আর কিছু আরও কিছু আপনার শুকনো মিক্স করে বীজেরা ফালাই দিয়ে শুকনা বাস দিবেন, এক মাসে দুই কেজি প্লাস মুরগি হয়ে যাবে। আপনি যদি এমনি মুরগি পালেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। আর আপনি বাইরের মানুষ ফার্মে তো ঢুকাবেন না, এগুলো বাইরের জীবাণু। আর ডেইলি দুইবার তিনবার করে জীবাণু শুদ্ধ স্প্রে করবেন ভালো করে সুন্দর করে, তাহলে আপনি মুরগি লাভবান অনেক হইব, অনেক লাভবান হতে পারবেন। আশা করি আপনি ভালো ব্যবসা করতে পারবেন যদি নিয়মকানুন মাইনা চলেন, তাহলে আপনি লাভ করতে পারবেন। বাচ্চা বাচ্চাটা ধরেন না, বাচ্চা আপনি বাচ্চা একটু ভালো বাচ্চারা কিনবেন। বাচ্চা ডিলারে অথবা দুই নম্বর বাচ্চা দিয়ে দেয়, তো আপনি দুই নাম্বারটা দুই নাম্বার বাচ্চা কিনবেন না, একটু ভালো কিনবেন বাচ্চা। ভালো বাচ্চা বা ভালো রেট পাবেন, ওজন ভালো আসবে। আপনি বাচ্চা একটু সাইজ চিন্তা কিনবেন। আর খাদ্য আপনি আস্তা খাদ্য খাওয়াবেন, আস্তা খাদ্য ভালো রেজাল্ট ভালো এটার। তো আপনি যদি সব নিয়ম কারণ মাইনাস মুরগি ফালতে পারেন তাহলে আপনি মুরগি ফালতে পারেন। আপনি আগে একটা ঘর করেন, ঘর করে এরপর আমি যেভাবে কথা বলছি সেভাবে কাজ করেন, তাহলে মুরগি পালতে পারবেন।